বাবা, ও না, দারুণ সাইজ, দেখা একটু মাছটা। এই তো পর পর হিট, এই তো দাদা করে ফেলেছে, পর দারুণ সাইজ একটি মাছ। বন্ধুরা শুভ সন্ধ্যা, সবাই কেমন আছো? দেখতেই পাচ্ছেন আমাদের এই রাস্তার পাশে একটি ছোট গর্ত, সেই গর্তের মধ্যে চারজন শিকারী ভাই মাছ ধরছে। আর এখানে কিন্তু সব দামি দামি মাছ, মাগুর মাছ আটশো টাকা কিলো।
না না আছে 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 আছে।
সব শিকারী ভাই এদিকে দুইজন, আর এদিকে একজন আছে বিশ্বনাথ চক্রবর্তী। আর এই যে চিন্ময়দা কিন্তু একদম ও অভিজ্ঞ শিকারী, এই যে উনি রেডি এখন খোটানির জন্য। এই এই শিট শিট মিস হয়ে গেল খোটটা প্রথম, তো কোনো অসুবিধা নেই, আবার টোপ দেওয়া হবে নতুন করে। ওই রাতে মাছ ধরার কিন্তু একটা আলাদাই আনন্দ। তো শুধু মাগুর শিকার হচ্ছে, তাই তো?
কই গেল?
শুধু মাগুর। এই যে এখানে সব কেঁচোর টোপ দেওয়া হচ্ছে, একদম তাজা টোপ, একদম লাইভ বেইট, লাইভ বাইট। তো এই টোপটা গাঁথা হয়ে গেল। সব মাগুর মাগুর। তো এ বাবা, ও না, দারুণ সাইজ, দেখা একটু মাছটা। ও দারুণ মাগুর, দারুণ সাইজ, বাহ।
আবার কান্দে, ফু ফু করে কান্দে।
মাছ ধরে সেই মজা রাতে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওখানে আরেক, ওখানে দুইটা মার, ওখানে আরেক।
এই তো পর পর হিট, এই তো দাদা আর একটা হিট করে ফেলেছে পর পর, ডবল হিট, দেখতেই পাচ্ছেন একদম সাত সাত আর একটা। ও দারুণ সাইজ একটি মাছ, দারুণ সাইজ, দারুণ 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 সাইজ। তো এখানে মাছ কিন্তু রাখছে এই বয়ামে,
হ্যাঁ হ্যাঁ
তো এই দেখতেই পাচ্ছেন
দেখ,
মাছটা খাও তাহলে মাগুরের সাইজ দেখতেই পাচ্ছেন কি সুন্দর সাইজ। ও আস্তে আস্তে আস্তে
আর যাবে না যাবে না যাবে না, দাঁড়া, আবার বসছি চোখে লাগবে।
যাবে না, জঙ্গল আছে তো।
রো
ও দারুণ দারুণ দারুণ। ও সব মাগুর মাগুর একদম।
দাঁড়া দাঁড়া, ইসে আমি একটু ছোট দিয়ে দাঁড়া, এদিকে দেখা।
কেঁচোর টোপ, রাতে মাছ পর পর হিট, নতুন টোপ দিয়ে ফেলে দিল। আশা রাখছি আবারও হিট হবে খুব। তো আজকে আমি মাছ ধরছি না, আজকে আমি মাছ ধরা দেখতে আসছি। মাছ ধরার থেকে দেখার বেশি মজা। তো দেখতেই পারলেন পরপর দুটো মাগুর হিট দেখালাম।
এটাই লাস্ট, এটাই লাস্ট, এটাই লাস্ট।
তো এখন আবার আবার টোপ দিয়ে দিল।
ওই যে, ওই যে খাচ্ছে খাচ্ছে খাচ্ছে, এই দারুন দারুন দারুন।
ঠিক আছে, দাঁড়া দাঁড়া মাছ।
তো দেখি মাছটা।
হ্যাঁ হ্যাঁ,
তো দেখুন রাতেও কিন্তু খোটে খোটে মাগুর উঠছে, একদম দারুণ সাইজের মাছ।
বাপের জন্ম খাওয়া খেলি। দে।
আসলে এরা যে খাচ্ছে এটা কোনোদিন খায় নাই।
খাওয়ার খাওয়ার সবই তো তাই হচ্ছে না, জঙ্গলটা তো ধরেই নাই কেউ।
মাঝে হ্যাঁ হ্যাঁ সেটাই তো।
চুপচাপ।
ব্যস্ত হওয়ার কারণে এদিকে একটা মাগুর মাগুর চলে উঠছে, দেখি।
দাদা একটু, দাদা একটু এদিকে, এদিকে একটু দেখাবেন, এদিকে একটু দেখাবেন। দাদা একটু এদিকে, একটু এদিকে, তিন একটু এদিকে দাদা, একটু এদিকে,
ও দারুণ সাইজ মাগুরের, দারুণ সাইজ।
আমার সব মিল হইতেছে।
একটু এদিকে
আমারটা
নেন দাদা।
তোমারটা যেভাবে খাইলে আমার তো তোমাকে চারিয়ে
খোটে খোটে মাছ, খোটে খোটে মাছ, খোটে খোটে মাগুর।
তোমারটা উঠা লাগতো মাছ।
ও
হয়ে গেছে লাস্ট।
শিং না এটা দেখি।
তো এই যে সুন্দর একটি মাছ চিনমাদা ধরে ফেললো।
ওই ঘুরে ফিরে হয়ে গেল এটা আজকের খেল আমার শেষ।
চলো
লাস্ট তো মান সম্মান তো রাখলো।
সুন্দর মাগুর মাগুর
কি খাইছে?
হ্যাঁ অনেকক্ষণ থেকে ভাসানি ডুবানি নাটক।
আধা কেজি হয়েছে, আধা কেজি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ আধা কেজি হবে না, হবে আধা কেজি।
না ওটা হয় তবে আমরা
হ্যাঁ না তোমাদের তো বিষয় আছে। ও দারুণ দারুণ,
পাইছে ভালো
খারাপ না।
যাক।
শিকার হয়ে গেছে। ও সব একদম সাইজ দেখুন, মাগুর সব একদম। তো মাছ ধরা এখানেই শেষ আজকের মতো।